আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে পুরো বাংলাদেশে আমরা যে রেটে ব্রয়লার থেকে শুরু করে সকল রকমের বাচ্চা কেনা বেচা করছি সেই রেটগুলো জানাবো। প্রভিটা কোম্পানির বাচ্চার রেট ছিল আজকে হচ্ছে 48 টাকা এ গ্রেড, এবং কাজী কোম্পানির বাচ্চার রেট ছিল 45 টাকা, এটা হচ্ছে আপনার এ গ্রেড যেটা। এবং অনেকগুলো SMS আসছে কোম্পানি থেকে, ওই SMS-গুলো এখন পড়ে শোনাই দিব। যেমন আজকে লাল এবং সাদা ডিমের বাজার দর সাবেক অবস্থানে ছিল, কত ছিল আমাদের পেজে দেওয়া আছে। এবং প্রভিটা যেটা ব্রয়লার এ গ্রেড ওটা ছিল আপনার সর্বোচ্চ 48 টাকা, এবং কাজী কোম্পানিটা ছিল 46 টাকা 45 টাকা, এবং কাজী রসটা ছিল 43 টাকা, IRB ছিল 31 টাকা, এবং বি প্লাসটা ছিল আপনার 34 টাকা, TSF ছিল 32 টাকা, এবং KGFC হচ্ছে KGC ছিল হচ্ছে 27 টাকা, এবং BG ছিল হচ্ছে 04 টাকা, 40 টাকার মতো। এবং নর্থ সেলস অফিস থেকে এই রেটটা দেওয়া হয়েছে চট্টগ্রাম। এবং অন ডেট হচ্ছে আজকে প্রভিটা কোম্পানির রেট ছিল 50 টাকা এ গ্রেড, এবং বি গ্রেড ছিল 43 থেকে 45 টাকা, এবং বি একদম লো গ্রেড যেটা বি গ্রেডের লো গ্রেড বি শুধু ভিটা ছিল 37 টাকা। এবং সিপি কোম্পানির বাচ্চার রেট ছিল আজকে রস বিগ সাইজটা 45 টাকা, রস মিড সাইজটা হচ্ছে 39 টাকা, এবং ককটা ছিল 15 টাকা এবং 18 টাকা। বিভিন্ন ককটার দুইটা ভ্যারাইটি ছিল 15 থেকে 18। এবং কাজী বাচ্চা ছিল আপনার আজকে 45 টাকা, প্রভিটা 48 টাকা, এটা প্রথমে আমরা বলছি। সো এরকম রেটে কেনা বেচা হয়েছে, এটা হচ্ছে কেনা বেচা সেল রেট আর কি। CP6-এর লাস্ট রেট আসছে রস 40 টাকা, রস মেট ছিল 33 টাকা, এবং কক ছিল আপনার 15 টাকা 13 টাকা, এরকম রেটে কেনা বেচা হয়েছে। এবং আমরা এখন জানাই দিব সোনালি সহ সকল বাচ্চার রেট। সোনালি আজকে 22 টাকা 50 পয়সা থেকে 23 টাকা 50 পয়সা পর্যন্ত সেল রেট ছিল, এবং ক্লাসিকটা ছিল 24 টাকা থেকে 23 টাকা 50 পয়সা এরকম রেট। এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক 40 টাকা, সোনালি হাইব্রিডটা 30 টাকা, সুপার হাইব্রিডটা 31 টাকা, এবং হাইব্রিড গলাচিলাটা 50 টাকা, মিশরীয় ফার্মিটা 40 টাকা, সাদা ফার্মিটা হচ্ছে 35 টাকা অ্যারাউন্ড, এবং কালার বারটা ছিল 34 থেকে 37 টাকা পর্যন্ত, 35 টাকাও কেনা বেচা করছি। এবং টাইগারটা 52 টাকা থেকে 55 টাকা পর্যন্ত সেল হয়েছে। এবং সোনালি এবং যেই মুরগিগুলো আছে ব্রয়লার ছাড়া সোনালি সহ এগুলা মেল ফিমেল মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে যাদের লাগবে, এবং পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদেরকে পেমেন্ট করছেন তারা ডেলিভারি পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি, এবং যারা পেমেন্ট করবেন করতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বাচ্চা নেবেন, ভালো বাচ্চা পাবেন, হাই কোয়ালিটির বাচ্চা পাবেন। jahir Agro Farm থেকে দেশি গলা চিলা নিতে পারবেন 50 টাকা, দেশি বাচ্চা নিতে পারবেন, দেশি মুরগির বাচ্চা 45 থেকে 47 টাকায় নিতে পারবেন, এবং লেয়ার নিতে পারবেন 80 থেকে 85 টাকার মধ্যে, বনারাসটা নিতে পারবেন 70 টাকার মধ্যে, এবং বাউচিকটা নিতে পারবেন হচ্ছে 55 টাকার মধ্যে। আবার একটা হচ্ছে কালার বার্ডটা নিতে পারবেন 50 টাকার মধ্যে। এবং কোয়েল জিরো সাইজ নিতে পারবেন হচ্ছে অ্যারাউন্ড হচ্ছে 13 থেকে 14 টাকা, 12 টাকায় নিতে পারবেন। এবং কোয়েল পাখি হচ্ছে 20 থেকে 15 দিনেরগুলো 28 থেকে 30 টাকা। এবং আরও বড় সাইজেরও আছে, ডিম পাড়া কোয়েল আছে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মাস্ট পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।